যাদের যৌন জীবনে স্পন্দন নাই, কম্পন নাই, অনুভূতি নাই, যৌন ইচ্ছা নাই, আছে কেবল অনুশোচনা, আত্মগ্লানি, আত্ম অনুশোচনা। অ্যাগনাস কাস্টের মূল যে দিকটি সেটি হচ্ছে ধ্বজভঙ্গ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয়টি আলোকপাতের পূর্বে আমি আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওটিতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট যত বেশি হবে, আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে তত বেশি উৎসাহ প্রেরণা যোগাবে। তাই আপনাদের উৎসাহ প্রেরণা আমার চলার পথে সঙ্গী হিসাবে আমি নিয়েছি, তাই আপনাদের উৎসাহ প্রেরণা আমার একান্তই কাম্য। চলে আসি আজকের মূল বিষয়। আজকের আলোচ্য বিষয় অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট নারী এবং পুরুষের যৌনবর্ধক একটি মহা ঔষধ। সাধারণত গনোরিয়া রোগের পরে যদি কোনো রোগীর যৌন আক্রান্ত হয় বা যৌন সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে অ্যাগনাস কাস্ট অসাধারণ কাজ করেন। অ্যাগনাস কাস্টের মূল ক্রিয়া অর্থাৎ মূল কার্যস্থল হচ্ছে নারী এবং পুরুষের যৌন অঙ্গ অর্থাৎ যৌন বিষয়ের উপর। অ্যাগনাস কাস্ট একটি উদ্ভিদ ঔষধ। ভূমধ্যসাগরীয় টেস্টিরি নামক একটি উরুনসুলাসার ফল থেকে এই অ্যাগনাস কাস্টের মূল অর্থাৎ মাদার টিংচার তৈরি হয়। অ্যাগনাস কাস্ট কাদের জন্য উপযোগী? যাদের শরীর শ্লেষ্মা প্রধান, অর্থাৎ যারা অল্পতে ঠান্ডায় আক্রান্ত হয় এবং যারা অতিরিক্ত শুক্রক্ষয়ের ফলে বৃদ্ধের মতো আকৃতিবিষ্ট হয়ে গেছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, স্মৃতিশক্তি ক্ষীণ হয়ে গেছে এবং যাদের স্মরণশক্তি একেবারে কম হয়ে গেছে, তাদের জন্য খুবই কার্যকরী। অ্যাগনাস কাস্টের মূল কথা অ্যাগনাস কাস্টের মূল কথা আমি আপনাদের সামনে সংক্ষেপে উপস্থাপন করব। এই মূল কথার প্রথম কথা হচ্ছে অতিরিক্ত ইন্দ্রিয় সেবাজনিত ধাতু দুর্বল্য, অর্থাৎ অতিরিক্ত যৌন মিলনের কারণে ধাতু দুর্বলতা, অতিরিক্ত হস্তমৈথুন বা পুনঃপুনঃ গনোরিয়া রোগে আক্রান্তর ফলে ধ্বজভঙ্গ, ধ্বজভঙ্গ সহ যৌন ইচ্ছা ও শক্তি দুইটারই অভাব, অমনোযোগিতা ও অন্তর্দৃষ্টির অভাব, যৌনকর্ম বা যৌন পাপের ফল, চেহারার মধ্যে অকাল বার্ধক্যতা লক্ষণীয়, প্রসূতির স্তনে দুধের অভাব, নিদারুণ বিষণ্ণতা। এই কথাগুলি হচ্ছে অ্যাগনাস কাস্টের মূল কথা। এই লক্ষণগুলির কিছু লক্ষণ যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে আপনি অ্যাগনাস কাস্ট অবশ্যই সেবন করতে পারবেন। আমি এখন অ্যাগনাস কাস্টের মানসিক যে লক্ষণ সেটি আলোচনা করব। অ্যাগনাস কাস্টের মানসিক লক্ষণ আমি আলোচনা করলে সর্বপ্রথম যেটি বলবো সেটি হচ্ছে আত্মহত্যার ইচ্ছা ও স্মৃতিশক্তির দুর্বলতার মূল কারণ হচ্ছে অ্যাগনাস কাস্টের যৌন সমস্যা। অ্যাগনাস কাস্টের রোগীরা খুবই অমনোযোগী থাকে এবং অন্যমনস্ক থাকে। এদের স্বভাব ব্যবহার একটু খিটখিটে হয়।
এরা একটা জিনিস দুইবার না পড়লে বুঝতে পারে না, এদের স্মৃতিশক্তি ততটা প্রখর নয়, খুবই দুর্বল। সেই সাথে আরও কিছু বিষয় লক্ষণীয় যে মানসিক বিশৃঙ্খলার কারণে এরা কখনো কখনো আত্মহত্যা করতে চায়। অ্যাগনাস কাস্টের রোগীর মানসিক বিশৃঙ্খলার দরুন আত্মহত্যার ইচ্ছা জাগে এবং তারা খুবই অমনোযোগী হয় এবং তাদের মনে কোনো সুখ থাকে না। অ্যাগনাস কাস্টের রোগীদের আরও একটি বিষয় লক্ষ্য করা যায়, তারা দুশ্চরিত্র হয় এবং অসন্তুষ্ট হয় আর তাদের স্বামীর প্রতি কিছুটা বিরূপ ভাব থাকে। এই লক্ষণগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অ্যাগনাস কাস্টের মানসিক লক্ষণের আরেকটি খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এদের মন মেজাজ একেবারেই ঠিক থাকে না, ভালো থাকে না। অ্যাগনাস কাস্টের রোগীদের এদের মন মেজাজ খুব খারাপ থাকে, মুখে হাসি খুশি থাকে না এবং এরা খুব মন মরা মরা ভাব থাকে। সর্বদাই এদের বিষাদগ্রস্ত বা বিষণ্ণ ভাব লক্ষণীয়। তাহলে আমরা যেখানে দেখব যে যে সকল রোগীর ভিতরে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ ধাতু দুর্বলতা বা যৌন দুর্বলতা লক্ষণীয় এবং বিষণ্ণতা থাকবে, যাদের মন মরা থাকবে, মন মরা মরা ভাব থাকবে এবং যাদের মনের ভিতরে কোনো হাসি খুশি থাকবে না, তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাগনাস কাস্টের কথা চিন্তা করতে পারি। বিশেষ করে তো লক্ষণগুলি যদি যুবক বা যুবতীদের ভিতরে থাকে, বেশিরভাগ যুবকদের ভিতরে এই লক্ষণগুলো লক্ষণীয় হয়। অ্যাগনাস কাস্টের উক্ত লক্ষণগুলি যদি আমরা আরেকটু সুন্দর করে বলি, সাজিয়ে বলি, তাহলে এভাবেই বলা যায়, যাদের যৌন জীবনে স্পন্দন নাই, কম্পন নাই, অনুভূতি নাই, যৌন ইচ্ছা নাই, আছে কেবল অনুশোচনা, আত্মগ্লানি, আত্ম অনুশোচনা। অ্যাগনাস কাস্টের মূল যে দিকটি সেটি হচ্ছে ধ্বজভঙ্গ অর্থাৎ যৌন দুর্বলতা। এই ধ্বজভঙ্গ বা যৌন দুর্বলতার বিষয় নিয়ে এখন আমি আপনাদের সামনে সংক্ষেপে কিছু কথা তুলে ধরব। সম্পূর্ণ ধ্বজভঙ্গ, লিঙ্গ শিথিল বা শীতল, যৌন ইচ্ছা একেবারে থাকে না বা শক্তিও থাকে না এবং অ্যাগনাস কাস্টের রোগীর ঘন ঘন স্বপ্নদোষ হতে থাকে। যাদের যৌন অঙ্গ ছোট বা শিথিল হয়ে গেছে এবং যাদের যৌন অঙ্গ নরম শক্ত হতে চায় না, লিঙ্গ খাটো এবং যাদের যৌনশক্তি একেবারে দুর্বল হয়ে গেছে এবং প্রস্রাবের আগে বা পরে, পায়খানার আগে বা পরে আঠালো মতো পদার্থ নির্গত যদি হয়, তাহলে সে সকল রোগীর ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাগনাস কাস্টের কথা ভাবতে পারি। উক্ত লক্ষণে অ্যাগনাস কাস্ট অসাধারণ কাজ করে, একথাটা অবশ্যই আমরা স্মরণ রাখব। অতিরিক্ত হস্তমৈথুন বা যৌন মিলনের কারণে ইচ্ছা ও শক্তি দুটাই একেবারে নষ্ট হয়ে যায়। ইচ্ছা শক্তি দুটাই একেবারে নষ্ট হয়ে যাওয়ায় অকাল বৃদ্ধির মতো অবস্থা দেখা যায়। অর্থাৎ একজন যুবক, তার অল্প বয়স যুবক, সে তাকে বৃদ্ধের মতো দেখা যায়, তার চেহারাটা বৃদ্ধের মতো হয়ে যায়। পুরুষদের বৃদ্ধ বা শিশুর মতো অবস্থা হয়, শত চেষ্টা করলেও লিঙ্গ উত্তেজিত হয় না বা উত্থান হয় না। এটাই হচ্ছে ধ্বজভঙ্গের চরম বা শেষ অবস্থা। নারীদেরও বৃদ্ধা বা শিশুর মতো অবস্থা থাকে, তাদের কোনো যৌন চাহিদা থাকে না বা যৌন ইচ্ছাও জাগে না। নারী এবং পুরুষের যৌন ইচ্ছা না থাকলে তাদের বৃদ্ধ বা শিশুর মতো অবস্থা হলে এই যৌন চাহিদা বা যৌন অবস্থা ফিরিয়ে আনতে অ্যাগনাস কাস্টের ভূমিকা অতুলনীয়। যে সকল যুবক যুবতী যৌবনে অত্যাধিক শুক্রক্ষয় করে যৌন আচরণ করে বা যৌন মিলন করে যাদের জীবনকে একেবারে দুর্বিষহ করে তুলেছে, বর্তমানে যারা একেবারে শক্তিহীন এবং দুর্বল হয়ে গেছে, যাদের যৌন চাহিদা বা যৌন ইচ্ছা নাই, তাদের জন্য এই অ্যাগনাস কাস্ট খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। জীবনের অত্যাধিক অপব্যবহার কারণে যাদের যৌন শক্তি একেবারে লুপ্ত হয়ে গেছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে এবং যারা ধ্বজভঙ্গ রোগে ভুগছে তাদের জন্য অ্যাগনাস কাস্টের কথা অবশ্যই আপনারা স্মরণ রাখবেন। আসলে যুবক বা যুবতীর অতিরিক্ত ক্ষয়ের কারণে, তাদের যে অপব্যবহারের কারণে তাদের যে যৌনতা নাই বা যৌন দুর্বল হয়ে গেছে, তারা ধ্বজভঙ্গ হয়েছে, এ কারণেই তাদের সবসময় মন মরা থাকে, তাদের মনের ভিতরে কোনো শান্তি থাকে না, হাসি খুশি থাকে না। কারণ যুবক এবং যুবতীদের প্রত্যেকের জীবনের একটি অসাধারণ চাহিদা, প্রত্যেকের জীবনে একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যৌন চাহিদা বা যৌন কার্য। যখন মানুষ যৌনক্ষম হয়ে যায় তখন তাদের ভিতরে আর তেমন ভালো কিছু কাজ করে না, তারা খুব হতাশা হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাদের মন মরা থাকে এবং তখন তাদের আস্তে আস্তে মানসিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আর এর কারণে তারা কখনো কখনো আত্মহত্যার পর্যাবসিত হয়ে যায় বা আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে ফেলে। যেসব যুবক যুবতী অত্যাধিক শুক্রক্ষয়ের কারণে বা যৌন মিলনের কারণে যাদের যৌন চাহিদা একেবারে বিলুপ্ত হয়ে গেছে, তাদের পাশে যদি একজন সুন্দর রমণীয় থাকে তাও তাদের কোনো চাহিদা আসে না। এটা হচ্ছে জীবনের একটি পরম শিক্ষণীয় বিষয়। এ থেকে বর্তমান সমাজ একটি শিক্ষা নেবে যে তারা এই শ্রেণীর অপকর্ম বা এই শ্রেণীর খারাপ কাজগুলো করবে না। এজন্য একজন মহাপণ্ডিত এই অ্যাগনাস কাস্টকে যৌন পাপীদের প্রধান বা যৌন পাপীদের ওষুধ বলে আখ্যায়িত করেছেন। সাধারণত প্রত্যেকের আশা থাকে, প্রত্যেকটা যুবকের মনে একটা চাহিদা থাকে একজন সুন্দর রমণী হবে তার জীবন সঙ্গিনী বা অর্ধাঙ্গিনী। এই সুন্দর রমণী পাশে থাকার পরেও যাদের কোনো যৌন চাহিদা বা যৌন ইচ্ছা না থাকে তাদের জীবনে বিড়ম্বনা ছাড়া আর কিছুই নাই। অনুশোচনা, আত্মগ্লানি এবং বিড়ম্বনা এগুলোই নিয়েই তাদের বাকি জীবন অতিবাহিত করতে হয়। যে সকল ব্যক্তিদের যৌবনে অত্যাধিক স্ত্রী সহবাস বা যৌন মিলনের ফলে এখন যারা একেবারে দুর্বল হয়ে গেছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, তাদের কিন্তু মনে কামিচ্ছা অত্যাধিক থাকে। আঠারো বা বিশ বছরের যুবক যুবতীর মতো তাদের মনে অত্যাধিক কামিচ্ছা প্রবল থাকে। এই অত্যাধিক কামিচ্ছা প্রবল যদি কারো ভিতরে থাকে আর উক্ত লক্ষণগুলি যদি কারোর সাথে মিলে যায়, অ্যাগনাস কাস্ট তাদের জন্য একটি অমৃত স্বরূপ। যাদের চেহারার ভিতরে অকাল বার্ধক্যতা লক্ষ্য করা যায়, অর্থাৎ যুবকদের বৃদ্ধির মতো দেখা যায়, তাদের চোখ দুটি ভিতরে ঢুকে যায় বা কোটরাগত হয়, মুখটা থুবড়ে যায় বা চুপসে যায় এবং তাদের স্কিন অর্থাৎ তাদের যে মুখের চামড়া সতেজতা নষ্ট হয়ে যায়, রুক্ষ ভাব হয় বা ভয়ানক রুক্ষতা দেখায়। ডাক্তার হ্যারিং বলেন, যে সকল যুবক অল্প বয়সে অধিক শুক্র ক্ষয় করে ধ্বজভঙ্গে পরিণত হয়ে গেছে এবং যাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, যাদের আকৃতি বৃদ্ধির মতো হয়ে গেছে, তাদের জন্য অ্যাগনাস কাস্ট একটি অসাধারণ মেডিসিন। যেসব নারীরা অবিবাহিত অবস্থায় অত্যাধিক যৌন কার্য করে গোপনে যৌন চরিতার্থ করে বর্তমানে একেবারে যারা চাহিদাহীন বা যৌনহীন হয়ে গেছে, তাদের স্বামী সহবাসে কোনো আগ্রহ থাকে না বা আনন্দ থাকে না, স্বামীর সহবাস তাদের কাছে বিতৃষ্ণা লাগে বা বিরক্ত লাগে, এমনকি নারীরা সহবাসে ঘৃণাবোধ করে। আসলে এই যৌনতা প্রতিটা নারী পুরুষের জন্য একটি অপরিহার্য বিষয়। আর এইটা যদি কারোর ভিতরে লুপ্ত হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, তাহলে বুঝতে হবে তার ভিতরে আর কিছুই নাই, তার ভিতরে কোনো স্বাদ থাকে না, আনন্দ থাকে না, কোনো উৎসাহ থাকে না, তার ভিতরে কোনো উল্লাস থাকে না, কিছুই থাকে না। সে একজন নির্জীব মানুষ হয়ে এই সমাজে বেঁচে থাকে। আর এই ধরনের নারী বা পুরুষকে অ্যাগনাস কাস্ট তাদের পূর্বের জীবন ফিরিয়ে দিতে পারে। তাই যে সকল নারীরা স্বামীর সহবাস বা স্বামীর সাথে যৌন মিলনকে বিতৃষ্ণাবোধ বা আগ্রহহীনতা প্রকাশ করে, তাদের জীবনে আত্মগ্লানি, আত্ম অনুশোচনা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না, তাদের জীবনটা একটি দুর্বিষহ হয়ে যায়। এমন ক্ষেত্রে উক্ত রোগীর জন্য অ্যাগনাস কাস্ট বিশেষভাবে নির্বাচিত হয়। অ্যাগনাস কাস্ট আরেকটি ক্ষেত্রে অসাধারণ কাজ করে। প্রসূতি সন্তান প্রসবের পরে যদি তার স্তনে দুধ না আসে, অর্থাৎ স্তন দুগ্ধ বৃদ্ধি না হয় বা স্তন দুগ্ধ শুকিয়ে যায়, সেক্ষেত্রে অ্যাগনাস খুব সুন্দর একটি ঔষধ হিসাবে পরিগণিত হয়। অ্যাগনাস কাস্ট উক্ত রোগীর স্তনে দুধ ফিরিয়ে আনতে অতুলনীয় ভূমিকা পালন করে। কখনো যদি দেখেন কোনো প্রসূতি মায়ের স্তন শুকিয়ে গেছে, তার স্তনের দুধ নাই, স্তনের দুধ শুকিয়ে গেছে, সেক্ষেত্রে অ্যাগনাস প্রয়োগ করলে দেখবেন তার স্তনের দুধ আবার পুনরায় ফিরে আসবে। অর্থাৎ আমরা একথা বলতে পারি যে অ্যাগনাস কাস্ট প্রসূতির স্তনের দুধ ফিরিয়ে আনতে বা দুধ সঞ্চয় করতে অতুলনীয় ভূমিকা পালন করে। অ্যাগনাস কাস্টের রোগীদের ভিতরে আরেকটি লক্ষণ খুবই পরিলক্ষিত হয়। অ্যাগনাস কাস্টের রোগীরা খুব বিষণ্ণ হয়ে পড়ে এবং তারা এই বিষণ্ণতার কারণে ভাবে যে তাদের জীবনে কোনো কাজকর্ম করে লাভ নেই, কারণ তারা তাদের খুব শীঘ্রই মৃত্যু হবে। এবং তারা কখনো কখনো বলে আমি হয়তো বাঁচব না, আমি মরে যাব, আমি মরে যাব, এ কথাটা বারবার বলতে থাকে। এমন লক্ষণ বিশিষ্ট কোনো রোগী যদি আমরা পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা অ্যাগনাস্টের কথা ভাবব। অ্যাগনাস্টের রোগীরা নাকে একটি কাল্পনিক গন্ধ পায়, কখনো কখনো দুর্গন্ধ, কখনো মাছের গন্ধ, কখনো কখনো মৃগ নাভির গন্ধ লক্ষণীয় হয়। অ্যাগনাস কাস্ট সন্ন্যাসিনী বা বিধবা মহিলাদের কাম প্রবৃত্তি দমনার্থে বা কাম প্রবৃত্তি দমন করার জন্য এই ঔষধটি বহুলভাবে ব্যবহৃত হতো। ইয়াতে কাম শক্তি বা কাম প্রবৃত্তি দমন হয় বটে, কিন্তু কাম শক্তি নষ্ট হয় না বা যৌন শক্তি নষ্ট হয় না। মোট কথায় আমরা অ্যাগনাস সম্পর্কে যদি আলোচনা করি তাহলে দেখা যায় যে অ্যাগনাস কাস্ট যৌন পাপী বা যৌন দুর্বল বা ধ্বজভঙ্গ রোগীদের জন্য একটি অসাধারণ ঔষধ। যারা জীবনের প্রারম্ভে বা প্রথম অবস্থায় অত্যাধিক শুক্র ক্ষয় করে, যাদের যৌন জীবনে একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে এবং যাদের যৌনতা বলতে কিছু নেই, তাদের জন্য এই অ্যাগনাস কাস্ট ঔষধটি অসাধারণ একটি কাজ করবে বলে আমি আপনাদেরকে এই প্রতিশ্রুতি প্রদান করছি। আপনারা অবশ্যই যৌন রোগীর আমার বলা লক্ষণগুলি যার সাথে অধিকাংশ মিলে যাবে তাকে অবশ্যই আপনারা অ্যাগনাস কাস্ট প্রয়োগ করবেন। এবং আপনি যদি একজন ডাক্তার নয় সাধারণ মানুষ হয়ে থাকেন, তাহলে যদি আপনার সাথে উক্ত লক্ষণের অধিকাংশ লক্ষণ মিলে যায় তাহলে আপনি এই অ্যাগনাস কাস্টটি সেবন করুন, তাহলে আপনার পূর্বের জীবন আবার ফিরে পাবেন, আপনার জীবনটি আবার পুনরুদ্ধার হবে, অর্থাৎ আপনার যৌন শক্তিটি আবার পুনরুদ্ধার হবে। পরিশেষে বলবো, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ উদ্দীপনা প্রদান করে। তাই আপনাদের কাছে লাইক এবং কমেন্ট প্রত্যাশীয়। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন আশা ব্যক্ত করে আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।